ঢাকা বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির আমরা এখন সমাধান করব। সৃজনশীল প্রশ্নটির একেবারে শুরুতেই আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছি, যে এই কিউআর কোডটি স্ক্যান করলে এই সৃজনশীল প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। ইজি ম্যাথ বইয়ের প্রত্যেকটা অঙ্কের পাশেই এরকমভাবে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোড স্ক্যান করলে ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি অনেক বেশি উপকারী হবে আপনাদের জন্য। এবং ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কই সহজ করে সমাধান করে দেওয়া রয়েছে। তাই আশা করবো ইজি ম্যাথ বইটি আপনারা সবাই সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো ঢাকা বোর্ড 2022 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আমরা প্রশ্নটির উদ্দীপকে কয়েকটি তথ্য দেখতে পাচ্ছি। যেমন এখানে বলা হয়েছে সার্বিক set U equal to x such that x belongs to N এবং এক্সের মান ওয়ানের সমান বা বড় এবং আটের চাইতে ছোট। A equal to x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্সের মান নয়ের সমান বা ছোট। B equal to 3 4 5 6। এরপর একটা অন্বয় দেওয়া আছে R equal to x comma y, একটা ক্রমজোড়। এখানে আমাদের সম্পর্ক তৈরির মাধ্যমে ক্রমজোড় আমরা পাবো। এক্স এর মান বি সেটের ভিতর থেকে আসবে, ওয়াই এর মান বি সেটের ভিতর থেকে আসবে। X equal to y minus one, এই শর্তটাও আমাদেরকে মানতে হবে। ক নাম্বার, এখানের মধ্যে ক খ গ তিনটা প্রশ্ন আছে, আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলোর এখন সমাধান করে ফেলবো। সবার প্রথমে যেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি ক নাম্বার প্রশ্নটা, এখানে বলা হয়েছে যদি f of t equal to t to the power 4 plus t square plus 1 divided by t square হয়, তাহলে f of minus 1 by 3 এর মান নির্ণয় করো। তাহলে এফ অফ টি দেওয়া আছে, f of minus 1 by 3 নির্ণয় করতে হবে। একদম সহজ কথা, টি এর জায়গায় -1/3 বসাইতে হবে, টি এর জায়গায় -1/3 বসাইতে হবে। যেখানে যেখানে টি দেখবো সেখানে সেখানে -1/3 বসাই দিব। তাহলে চলেন আমরা অঙ্কটার ফলাফল বের করে ফেলি। তো উদ্দীপকে যেই এফ, প্রশ্নতে যেই এফ অফ টি দেওয়া আছে সেটা লিখলাম। এবার টি এর জায়গায় -1/3 বসাবো, সব জায়গাতে টি এর জায়গায় -1/3। তো যেহেতু এখানে পাওয়ার 4, অর্থাৎ এটা জোড় সংখ্যা, পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস আর থাকে না। যদি যেই ভিত্তির উপরে পাওয়ারটা যদি জোড় সংখ্যা হয় আর ভিত্তিতে যদি কোনো মাইনাস চিহ্ন থাকে, তাহলে পরবর্তীতে সেই মাইনাস চিহ্নটা আর সেখান থেকে বের হয় না, অর্থাৎ সেটা আর দেওয়ার প্রয়োজন পড়ে না। তাহলে পাওয়ার জোড় সংখ্যা হওয়ার কারণে এই মাইনাসটা আর থাকবে না। ওয়ানকে পাওয়ার 4 করলে ওয়ানই হয়, থ্রিকে পাওয়ার 4 করলে 81। পাওয়ার জোড় সংখ্যা হওয়ার কারণে মাইনাসটা থাকবে না। ওয়ান স্কোয়ার মানে 1, থ্রি স্কোয়ার মানে 9, আলাদা করে প্লাস 1। একই কাজ নিচে। এবার আমরা উপরে লসাগু করতে পারি। আমরা জানি, আমরা এখানে দেখতেছি এটা একটা ভাগ চিহ্ন, ভাগ চিহ্নের উপরের অংশটা আর নিচের অংশটা। তো উপরের অংশতে আমরা লসাগু করতে পারি। এখানে হর 81, হর 9 এবং একের নিচে 1 আছে মনে মনে, তাহলে 81 9 1 লসাগু 81, লসাগু করে যোগ করে ফেললাম। যোগ করলে উপরে হয় 91, নিচে 81, উপরে 91 নিচে 81, তাহলে 91/81 ভাগ 1/9। আচ্ছা, এই যে ভাগ চিহ্নকে যদি উল্টাই দিই তাহলে হবে গুণ।
ভাগ চিহ্নটাকে উল্টাই দিলে গুণ হবে, 1/9 উল্টাইয়া 9/1 হয়ে যাবে, 9 নং 81। তাহলে কী থাকে? তাহলে এখানের মধ্যে থাকে হচ্ছে গিয়ে, এখানের মধ্যে থাকে 91/9। তাহলে এই যে 91/9 থাকে, এটাই এই অঙ্কের অ্যান্সার। আমাদেরকে এফ অফ টি দিয়ে দিল, এফ অফ -1/3 নির্ণয় করতে বললো। সব যত জায়গাতে টি আছে সব জায়গাতে এই মানটা বসাইলাম, ক্যালকুলেশন করার পরে 91/9 বের হইল। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এরপরে আমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকে যেই আর নামের একটা অন্বয় দেওয়া আছে তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করতে হবে। তালিকা পদ্ধতিতে প্রকাশ করা মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে আমরা এখানের মধ্যে উল্লেখ করে দিব। তাহলে আর অন্বয়টি তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তারপর রেঞ্জ। রেঞ্জ কি? প্রত্যেকটা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। প্রথম উপাদান হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। তাহলে চলেন আগে আমরা আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, তারপরে রেঞ্জ নির্ণয় করব। দেওয়া আছে b equal to 3 4 5 6। আর অন্বয়ের শর্তগুলো, এক্স এর মান বি এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান বি এর ভিতর থেকে আসবে, x equal to y minus 1। তবে আমরা সাধারণত ওয়াইকে একা রাখি, বাকিদেরকে সরাই দিই। তাহলে x equal to y minus 1, যদি আমরা ওয়াইকে একা রাখতে চাই তাহলে -1কে এই সাইডে পাঠিয়ে দিব। তাহলে আমরা বলতে পারি x plus 1 equal to y। এই জিনিসটাকে সুন্দর করে এখানে লিখে দেওয়া হয়েছে। অতএব y equal to x plus 1। আমরা একটা ছক তৈরি করব। সেই ছকের মধ্যে আমরা এক্স এর মান বি এর ভিতর থেকে বসাই দিব। এক্স এর মান বি এর ভিতর থেকে 3 বসাই, 4 বসাই, 5 বসাই, 6 বসাই। এই যে এক্স এর মানগুলো আমরা বি সেটের ভিতর থেকে আনলাম, এখন এই এক্স এর মানগুলো এই সমীকরণের মধ্যে বসিয়ে দিলে ক্যালকুলেশন করলে যে রেজাল্ট আসবে সেটা ওয়াই এর মান হিসাবে গণ্য হবে। তাহলে 3 এখানে বসাই, তাহলে 4 হয়, ওয়াই এর মান 4। এক্স এর মান 4 বসাই, তাহলে ওয়াই এর মান 5, 6, 7। তাহলে আমরা এখানের মধ্যে এক্স এর মানগুলো বি সেটের ভিতর থেকে আনছি, এখানে কোনো সন্দেহ নাই। এবং এখানে যেই মানগুলো বসছে সবগুলো মান এই সমীকরণটা মেনেই বসছে। এখন একটা শর্ত শুধু দেখার বাকি আছে যে ওয়াই এর মানগুলো বি এর ভিতর থেকে আসছে কিনা। তো আমরা দেখতেছি ওয়াই এর মান 4, এটা বি সেটের মধ্যে আছে, 5 বি সেটে আছে, 6 বি সেটে আছে, কিন্তু ওয়াই এর মান 7 এটা বি সেটে নাই। তাহলে এই শর্তটা মানে নাই। ওই মানটা বি সেটের ভিতর থেকে যে আসতে হবে ওই শর্তটা সে মানে নাই, তাহলে ওটা বাদ। তাহলে ওয়াই এর মান 7, এটা বি সেটকে মানে নাই, তাহলে 6, 7 এই ক্রমজোড়টা আর এর অন্তর্ভুক্ত হইতে পারবে না, কারণ আর এর অন্তর্ভুক্ত হইতে হইলে সবগুলো শর্ত মানতে হবে, কিন্তু সে তো শর্ত ব্রেক করছে। তাইলে 6, 7 এটা আর এর অন্তর্ভুক্ত না, এই যে এটা 6, 7 এটা বাদ। তাহলে বাকিরা সব শর্ত মানছে। তাহলে আমরা বলতে পারি আর যে অন্বয়টা 3, 4 x, y যেটা 3, 4 4, 5 5, 6। তাহলে আমরা আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, মানে প্রত্যেকটা উপাদানকে নির্দিষ্ট করে প্রকাশ করলাম। এবার আমাদেরকে বলছে রেঞ্জ নির্ণয় করো। রেঞ্জ হচ্ছে প্রত্যেকটা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান, তাহলে 4, 5, 6 এরা হচ্ছে রেঞ্জ। তাইলে আমরা অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, তারপরে রেঞ্জ নির্ণয় করলাম, অঙ্কটার সমাধান করা হয়ে গেল। এবার আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে P of B prime minus A prime নির্ণয় করো। অর্থাৎ B prime minus A prime এইটার যেই রেজাল্ট আসবে তার শক্তি সেট, পাওয়ার সেট নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা করতে হলে আমাকে কয়েকটা ধাপ মানতে হবে। সবার প্রথমে বি প্রাইম নির্ণয় করতে হবে। বি প্রাইম মানে কি? আচ্ছা, সর্বপ্রথম আগে একটু জানার চেষ্টা করি যে প্রাইম মানে কি। যে বি এর উপরে যে একটা দাগ দেওয়া আছে বি এর উপরে, এটা হচ্ছে প্রাইম, এটাকে বারও বলা যায়, বি বার এ বার এরকম বলা যায়, বার প্রাইম, সমস্যা নেই। তো এই প্রাইম যদি থাকে, এই প্রাইম মানে কি? প্রাইম মানে হচ্ছে you minus, কোনো কিছুর উপরে প্রাইম থাকা মানে হচ্ছে you minus. এবার যার উপরে এই প্রাইম চিহ্নটা থাকবে, যার উপরে, সে এই মাইনাসের পরে বসবে। তাহলে বি প্রাইম মানে হলো U minus B, A prime মানে হলো you minus এ। তাহলে আমাকে আগে ইউ জানতে হবে। তাহলে দেখেন ধারাবাহিকভাবে আমি ধাপগুলো একটু লিখি যে আমাদেরকে কি ধাপ মানতে হবে। সর্বপ্রথম ইউ এর মান বের করতে হবে। সর্বপ্রথম আমরা কার মান বের করব? ইউ এর মান বের করব। সর্বপ্রথম ইউ এর মান, আচ্ছা ইউ এর মান বের করব। তারপরে বি, বি এর মান আছে, হ্যাঁ বি এর মান আছে। তাহলে আমরা এখন বি প্রাইম বের করব। বি প্রাইম, বি প্রাইম মানে কি? You minus B. তারপরে এ প্রাইমের কাছে আসি, এ কি আমি জানি না? এ জানি না, তাহলে এ বের করব। এরপরে এ প্রাইম, এ প্রাইম নির্ণয় করব, you minus A.
তারপরে B prime minus A prime, B prime minus A prime নির্ণয় করব। তারপরে আলটিমেটলি আমাদের প্রশ্নের অ্যান্সার আমরা পাবো। তাহলে এই হচ্ছে ধারাবাহিকতা। প্রথমে ইউ, তারপর বি প্রাইম, তারপরে এ, তারপরে এ প্রাইম, তারপরে B prime minus A prime, তারপরে P of B prime minus A prime. ধারাবাহিকভাবে এই মানগুলো বের করলে অঙ্কটা কমপ্লিট। তাহলে চলেন আমরা অঙ্কটার সমাধানটা করে ফেলি। এই যে গ নাম্বার অঙ্ক সমাধান করতে চলে আসলাম। U x such that x belongs to N এবং এক্স এর মান ওয়ানের সমান বা বড়, আটের ছোট। এক্স হবে স্বাভাবিক সংখ্যা এবং এক্স এর মান একের সমান বা বড়, আটের ছোট। 1 2 3 4 5 6 7। এ মানে হচ্ছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মান নয়ের সমান বা ছোট, 2 3 5 7। মৌলিক সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা হবে, নয়ের সমান বা ছোট হবে। তাহলে 2 3 5 7 এরা সবাই মৌলিক, এরা সবাই স্বাভাবিক সংখ্যা এবং এরা সবাই নয়ের ছোট। B 3 4 5 6। A prime U minus A, U থেকে এ কে বাদ দিতে হবে। তাহলে এ তো পুরাটা বাদ হয়ে যাবে এবং এর সাথে যারা যারা এখানে মিলবে তারাও বাদ। 2 3 5 7 থাকলো কি 1 4 6। B prime U minus B, তাহলে you minus B, এটা তো পুরোপুরি বাদ হবেই, এর সাথে যারা যারা মিলবে তারাও বাদ। 3 4 5 6, তাহলে 1 2 7। আপনারা এরকম কাইটেন না কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এবার B prime minus A prime, তাহলে বি প্রাইমের যেই রেজাল্ট, এই যে 1 2 7, বি প্রাইমের রেজাল্ট মাইনাস এ প্রাইমের রেজাল্ট। মাইনাস মানে এই যে মাইনাসের পরে যে আছে সে পুরোপুরি বাদ এবং তার সাথে যে মিলবে সেও বাদ। তাহলে আলটিমেটলি থাকলো 2, 7। তাহলে B prime minus A prime নির্ণয় করা হয়ে গেল। B prime minus A prime মানে হলো 2, 7। B prime minus A prime মানে হলো 2, 7। এবার আমাদেরকে বলছে P of B prime minus A prime নির্ণয় করো। অর্থাৎ B prime minus A prime এটার যেই রেজাল্ট আসবে তার শক্তি সেট বের করো। আমরা এটার রেজাল্ট পাইছি 2, 7, এটার শক্তি সেট বের করব। তাহলে 2, 7 লিখলাম, এবার 2 7 ফাঁকা সেট, আর শুরুতেও একটা সেকেন্ড ব্র্যাকেট, শেষেও একটা সেকেন্ড ব্র্যাকেট, হয়ে গেল শক্তি সেট নির্ণয় করা। তাহলে নির্ণয় সেট 2, 7 2 7 ফাঁকা সেট, শুরুতে সেকেন্ড ব্র্যাকেট, শেষে সেকেন্ড ব্র্যাকেট, এটাই হচ্ছে শক্তি সেট নির্ণয় করা কমপ্লিট। তাহলে আমরা দেখলাম ঢাকা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল এটার সমাধান ইজি ম্যাথ বইয়ে কীভাবে করে আমরা করা হয়েছে সেটা আপনারা সবাই দেখতে পেলেন এবং কিউআর কোড দেওয়া আছে প্রত্যেকটা অঙ্কের পাশে। আশা করব আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।